আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নুরুদ্দিন একাডেমিতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সপ্তম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের বীজগাণিতিক রাশির সূচক পৃষ্ঠা নাম্বার 36 থেকে 38 পৃষ্ঠা পর্যন্ত সমাধান করব। প্রথমে আমরা সমাধান করব 36 পৃষ্ঠার একক কাজ, তারপরে 38 পৃষ্ঠার ছোট্ট একটি একক কাজ দেওয়া আছে তা নিয়ে আলোচনা এবং সমাধান করব। তারপরে আরও আলোচনা করব যে ভগ্নাংশ সূচক, সূচকের শূন্যবেদী, ঋণাত্মক সূচক, এগুলো নিয়ে আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত নুরুদ্দিন একাডেমির সাথে থাকবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন তোমাদের বইয়ের 36 পৃষ্ঠার একক কাজটি সমাধান করছি। প্রথমে আমরা 1 নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি যে 3 স্কয়ার ইন্টু 9 স্কয়ার। সূচকের গুণ করার সময় সূচকে সূচকে যোগ করতে হয়। এখানে দেখো কিন্তু বৃত্তি একই হতে হবে। প্রথমটির বৃত্তি হচ্ছে 3, দ্বিতীয়টির বৃত্তি হচ্ছে 9, তাহলে বৃত্তি কিন্তু একই নয়, আমাদেরকে একই বৃত্তি বানাতে হবে। প্রথমে আমরা 3 স্কোয়ার লিখব ইন্টু আমরা 9কে লিখতে পারি যে 3 স্কোয়ার, 3 স্কোয়ার মানে হচ্ছে 9, তাহলে আমরা এই 9-এর বদলে 3 স্কোয়ার লিখলাম, ব্র্যাকেট দিব, দিয়ে এই যে স্কোয়ারটা আগের স্কোয়ারটা ছিল সেই স্কোয়ারটা দেব। আমরা এখন সমান সমান দিয়ে এই 3 স্কোয়ার লিখব ইন্টু এই 3 স্কোয়ার সূচকের উপর সূচক, তাহলে এখানে কি হবে 2 দ্বিগুণে 4 হবে, 3 টু the পাওয়ার 4। এখন আমাদের ভিত্তি কিন্তু একই রকম হয়েছে। আমরা এখন সমান সমান চিহ্ন দিব, একটি ভিত্তি বসাবো আর সূচকে সূচকে যোগ করব, কারণ গুণের সময় সূচকে সূচকে যোগ করতে হয়। স্কোয়ার যোগ 4 সমান সমান দিব 3 4 আর 2 যোগ করলে হয় 6, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। এখন আমরা 2 নম্বর অঙ্কটির সমাধান করব। প্রথমে আমরা 2 নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি, 5 cube into 25 to the power -2, আমরা -2 দিলাম। এখন আমাদের গুণ করার ক্ষেত্রে ভিত্তিগুলো একই রকম হতে হবে। এক নম্বরের মতন আমরা এই 25কে ভেঙে আমরা 5 বানাবো। এখানে প্রথমটি হচ্ছে 5 কিউব ইন্টু আমরা 25কে লিখতে পারি 5 স্কোয়ার, তাহলে এটা হচ্ছে 25। আমরা এই 5 স্কোয়ার লিখব, তারপরে ব্র্যাকেট দিব, তার উপরে আগের যে -2 ছিল -2 লিখব, আমরা সমান সমান চিহ্ন দিব, দিয়ে এখন এই 5 কিউব লিখব ইন্টু এই যে এখন সূচকের বিধি অনুযায়ী সূচকের সূচকে গুণ হয় -2 এর সাথে 2 গুণ হলে আমরা প্রথমে 5 বসাবো, -2 এর সাথে -+2 গুণ হলে হবে -4। আমরা আবার সমান সমান চিহ্ন দেব, দিয়ে যেহেতু এখন বৃত্তি একই রকম হয়েছে আমরা একটি বৃত্তি নিব 5 নিব, নিয়ে প্রথম কিউব প্লাস -4 বসাবো ব্র্যাকেট দিয়ে, কারণ দুটি প্রক্রিয়া চিহ্ন একসাথে বসে না, আমরা ব্র্যাকেট দিয়ে বসাবো। এখন আবার সমান সমান চিহ্ন দেব, দিয়ে আমরা 5 কিউব প্লাস প্লাসে মাইনাসে মাইনাস হবে -4, সমান সমান চিহ্ন দেব, আবার 5 বসাবো। এখন -4 থেকে +3 বাদ দিলে -1 থাকবে, আমরা -1 দেব। -1কে আমরা লিখতে পারি যে 5/1, অর্থাৎ উপরে 1 দিয়ে নিচে 5। এটাকে বলা হয় সূচকের ঋণাত্মক বিধি। আমরা তা নিয়েও আলোচনা করব। এখন আমরা 3 নম্বর অঙ্কটি সমাধান করব। 3 নম্বর অঙ্কটি সমাধান করব। 3 নম্বর অঙ্কটি দেওয়া আছে s to the power 13 by s to the power 5। প্রথমে আমরা অঙ্কটি তুলে নিচ্ছি যে s to the power 13 আর নিচে দেওয়া আছে s to the power 5। এটা হচ্ছে বাঘ। বাঘের নিয়ম হচ্ছে এই বাহ্যের সূচক থেকে বাহ্যিকের সূচক বিয়োগ করতে হয়, অর্থাৎ প্রথম সূচক থেকে দ্বিতীয় সূচক বিয়োগ করতে হয়। উপরেরটাকে বলা হয় বাহ্য, নিচেরটি বলা হয় বাচক। আমরা প্রথমে এস দিব, এসটা হচ্ছে বৃত্তি, 13 লিখব, 13 থেকে আমরা -5 করব, অর্থাৎ 5কে আমরা বিয়োগ দিব। আমরা এখানে আবার সমান সমান চিহ্ন দিব, এস লিখব, 13 থেকে -5 হলে হয় 8, s to the power 8 হচ্ছে অ্যান্সার। আমরা অ্যান্সারটা লিখে নিলাম। এখন আমরা 4 নম্বর অঙ্কটি সমাধান করব। প্রথমে আমরা 4 নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি, একটি টান দেব, দিয়ে s to the power 13 লিখে নিব, তারপরে t minus t to the power -4 লিখে নিব, নিচে আমরা s to the power 5 লিখব, t to the power 14 লিখব। এখন আমরা সমান সমান চিহ্ন দিব, দিয়ে একটি টান দিয়ে প্রথমে s to the power 13 লিখব, s to the power 13, আর নিচে লিখব s to the power 5, into দেব, দিয়ে t to the power -4 লিখব, আর নিচে লিখব t to the power 14। এখন আমরা ভাগের নিয়ম, ভাগের সূচকের নিয়ম ব্যবহার করে আমরা প্রথমে একটি বৃদ্ধি, যেহেতু এস এখানে দুটোই বৃদ্ধি, আমরা একটা এস বসাবো বৃদ্ধি, 13 থেকে আমরা মাইনাস করব 5, ইন্টু দেব, এখানে টি -4 থেকে -4 থেকে আমরা মাইনাস করব 14, -14 লিখব, সমান সমান চিহ্ন দেব। এখানে আমরা এখন বিয়োগের কাজ, সূচকের বিয়োগের কাজগুলি করব। প্রথমে আমরা এস বসাবো, 13 থেকে 5 মাইনাস হলে 8 থাকে, আর এখানে টি বসা নিব একসাথে, যেহেতু কাজটা শেষ হয়ে যাচ্ছে। -4 থেকে -14 মাইনাস করলে দুটোই মাইনাসের চিহ্ন, সেজন্য বাদ যাবে না, আমরা মাইনাসের চিহ্ন বসাবো। 4 থেকে 4-এর সাথে 14 যোগ করলে হবে 18 মাইনাস 18, তাহলে s to the power 8 into t to the power -18 হচ্ছে অ্যান্সার। আমরা অ্যান্সারগুলো লিখে নিচ্ছি। এখন আমরা সর্বশেষ অঙ্ক 5 নম্বরটি সমাধান করব। প্রথমে আমরা একে টান দিয়ে অঙ্কগুলো তুলে নিচ্ছি। উপরে দেওয়া আছে 2 s to the power 13 t to the power -4, নিচে দেওয়া আছে 4 s to the power 5 t to the power -14 দেওয়া আছে। আমরা এখন এগুলো এস সংখ্যাগুলো এবং এস টি আলাদা আলাদা করে লিখব। প্রথমে 2 লিখব, নিচে 4 ইন্টু এখানে s to the power 13 লিখব, নিচে লিখব s to the power 5 into দিয়ে t to the power -4, নিচে লিখব t to the power -14। এখন আমরা ভাগের নিয়ম ব্যবহার করে, ভাগের সূচকের নিয়ম ব্যবহার করে ভাগ করব। যদি আমরা 2 দ্বারা 4কে ভাগ দিই, অর্থাৎ এখানে যদি 2 দ্বারা কাটাকাটি করে তো 2 একে 2, আর 4কে যদি 2 দিয়ে কাটি তাহলে 2 দ্বিগুণে 4 ইন্টু এখানে আমরা এস একটি ভিত্তি এস লিখব, 13 থেকে -5 করব, একটি ইন্টু দেব, এখানে টি বৃত্তি নেব, -4 থেকে -4 থেকে মাইনাস করব, -14 মাইনাস -14, দুইটি প্রক্রিয়া চিহ্ন একসাথে বসানো, এই জন্য আমরা অরিজিনাল -14কে ব্র্যাকেটের ভিতরে ঢোকাবো। আমরা সমান সমান চিহ্ন দিব, 1/2 ইন্টু আমরা লিখবো এখানে এস 13 থেকে -5 করলে 8 থাকে, ইন্টু, আর এখানে আমরা যদি টি টু the পাওয়ার দেওয়া আছে -4, আর এখানে প্লাসে মাইনাসে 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 প্লাস হবে, +14। আমরা এখন সমান সমান চিহ্ন দেব, -2/1 into S to the power 8 into T, আর এখানে হবে আমরা যদি 14 প্লাস থেকে -4 বাদ দিই তাহলে থাকবে কি প্লাসের 10। আমরা যদি অঙ্কটি যেহেতু বড় হয়ে গেছে উপরের দিকে চলে গেছে, আমরা যদি সাজায় লিখতে পারি এভাবে যে একটি টান দিয়ে উপরে 1 আছে 1 না লিখে চলবে, S to the power 8 T to the power 10 আর নিচে হবে 2 অ্যান্সার। এখন আমরা 38 পৃষ্ঠার ছোট্ট একটি একক কাজ দেওয়া আছে তা নিয়ে আলোচনা এবং সমাধান করব। তোমাদের 38 পৃষ্ঠার যে একটি কাজ দেওয়া আছে একক কাজ, উপরের আলোচনার সাহায্যে নিয়ে নিচের রাশিগুলোকে সরল করো। আমরা এক নম্বরটি এখানে তোমাদেরকে সরল করে দেখাচ্ছি যে দেওয়া আছে 5 স্কোয়ার ব্র্যাকেট 3। আমরা এটাকে খুব সহজ পদ্ধতি করব। আমরা জানি সূচকে সূচকে গুণ হয়, আমরা সূচকের গল্প শিখে এসেছি। 5 বসাবো, বসায় 2-এর সাথে যদি 3 গুণ দেয় তাহলে 3 দ্বিগুণে 6, আমরা 6 বসাবো, তাহলে অ্যান্সার হবে 5 টু the পাওয়ার 6। আমরা এখানে 2 নম্বরটা সমাধান করব একই নিয়মে। দেওয়া আছে a to the power -4 bracket cube. এক্ষেত্রে আমরা সমান সমান চিহ্ন দেব। আমরা জানি সূচকে সূচকে গুণ হয়, আমরা প্রথমে এ বসাবো, তাহলে -4 4-এর সাথে যদি 3 গুণ হয় তাহলে 3 4 12, প্লাস মাইনাস মাইনাস হবে, -12 হবে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন ভগ্নাংশের সূচক সম্বন্ধে একটু আলোচনা করব। মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে তোমরা অনেক উপকৃত হবে। ভগ্নাংশের সূচক, আমি প্রথমে একটি তোমাদেরকে ভগ্নাংশ লিখে নিচ্ছি যে x cube by x square.
all to the power হবে, আমরা যে কোনো একটা কিউবই দিলাম, একটা কিউব দিলাম। এটি হচ্ছে ভগ্নাংশের সূচক। একটি ভগ্নাংশের উপর সূচক থাকলে তা সমাধান করা যায় অনেক পদ্ধতিতে। অর্থাৎ এই সূচকটা বোঝাচ্ছে এক্স কিউবের উপরও আছে, আবার এক্স স্কোয়ারের উপরও আছে, যেহেতু all to the power cube. তোমাদেরকে বুঝে নিতে হবে উপরেরটার উপরেও কিউবটা আছে, নিচেরটার উপরেও কিউবটা আছে। তাহলে আমরা এটা সমাধান করতে পারি, সমান সমান একটা চিহ্ন দিব, দিয়ে আমরা এক্স কিউবের সাথে আমরা এক্স কিউব লিখে নিব, দিয়ে ছোট্ট একটি ব্র্যাকেট দিব উপরে, দিয়ে এই কিউবটা লিখে নিব, তারপরে এক্স স্কোয়ার দেব, তারপরেও এটার উপরে আমরা একটা কিউব দেব। ঠিক আছে, এখন আমরা সমান সমান চিহ্ন দিয়ে এই উপরে হচ্ছে 3 তিরিকা সূচকে সূচকে গুণ হয়, তার 3 তিরিকা কত হবে? 9 হবে, আমরা 9 দেব, আর নিচে হচ্ছে 3 দ্বিগুণে 6, আমরা 6 দেব। তাহলে আমরা ভগ্নাংশের সূচক ব্যবহার করে সহজেই গুণফল নির্ণয় করতে পারলাম। এখন আমরা সূচকের শূন্যবিধি ব্যবহার করব। অনেক সময় আমরা সূচক থেকে সূচক যখন বিয়োগ করি তখন শূন্য আসে। দেখো সূচকের শূন্যবিধিটা কীরকম, এরকম হতে পারে যে আমরা যদি এক্স এখানে এক্স কিউব দিলাম আর নিচে আমরা আবার এক্স কিউব দিলাম। আমরা জানি ভাগের সময় প্রথম সূচক থেকে দ্বিতীয় সূচকটা বিয়োগ হয়, তাহলে আমরা এক্স কিউব দেব মাইনাস এক্স কিউব। সেক্ষেত্রে কি হবে, এক্স যদি -3 থেকে সরি 3 থেকে -3 হয়, +3 থেকে -3 বিয়োগ হয়, তখন কি থাকে? শূন্য থাকে, তখন এর মান হবে 1। ঠিক আছে, কোনো বৃত্তের উপর 0 থাকলে তার মান হয় 1। যদি x not equal to 0, যদি x সমান সমান 0 না হয়। ঠিক আছে, এইটা আমি তোমাদেরকে আরেকটি পদ্ধতিতে দেখাচ্ছি কেন 1 আসলো। ভাগফল কখনো 0 আসে না, ভাগফল 1 আসে। এটা তোমাদেরকে আমি এ পাশে দেখাচ্ছি যে আমরা এক্স কিউবকে লিখতে পারি x x into x into x, এই এক্স কিউবকে লিখতে পারি x into x into x. তাহলে এই এক্স এ এক্স এ কাটা, এক্স এ এক্স এ কাটা, এক্স এ এক্স এ কাটা, থাকলে আমাদের কি থাকলো? শুধু 1 থাকলো, কারণ ভাগফল কখনো 0 আসে না। 100 দ্বারা যখন 100কে ভাগ করা হয় তখন কি হয়? 100 একে 100। আশা করি সূচকের শূন্যবিধিটা তোমাদের কাছে ক্লিয়ার। এখন আমরা দেখব ঋণাত্মক সূচক কিভাবে সমাধান করে। যেরকমভাবে আমরা এখানে একটি উদাহরণ দিয়ে নিচ্ছি যে x to the power 6 আর নিচে লিখতেছি আমরা x to the power 8। আমরা যদি এটাকে সমাধান করি বাঘের নিয়ম, বাঘের সূচকের বাঘের নিয়ম ব্যবহার করে যে আমরা প্রথমে এক্স দিব, 6 থেকে -8 করব, কারণ বাহ্যের সূচক থেকে বাহ্যিকের সূচক বিয়োগ করতে হয়, সমান সমান দেব এক্স, -8 থেকে +8 বাদ দিলে থাকবে -2। ঠিক আছে, এটা হচ্ছে ঋণাত্মক সূচকে আসছে। এই ঋণাত্মক সূচককে আমরা লিখতে পারি 1 বাই এক্স স্কোয়ার, এভাবে আমরা লিখতে পারি। যদি তোমাদের ঋণাত্মক সূচক যে এরকম আসে যে এক্স 1 আসে, তারপরে তোমরা এটা লিখতে পারো 1 বাই এক্স, এক্সের উপরে 1 দিলে যে কথা, না দিলে একই কথা। আবার এই 1 বাই এক্সকে তোমরা লিখতে পারো এক্স মাইনাস 1, ভিন্নভাবে লিখতে পারো। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আসসালামু আলাইকুম।